আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা করি গোটা কয়েক আইন জারি দুয়েকজনে খুব কষে দিই সাজা মেঘগুলোকে করি হুকুম সব ছুটি তোদের আজকে মহোৎসব বৃষ্টি ফোটার ফেলি চিকন চিক ঝুলিয়ে ঝালোর ঢাকি চতুর্দিক দিল দরিয়া মেজাজ করে কই বাজগুলো সব ফুর্তি করে বাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা হাওয়ায় বলি হল্লা করে চল তারার বাতি নেভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমের পুরীর সেপাইগুলো পেলে তাদের ধরে খুব দিই সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা ওলট পালট করি বিশ্বখানা ভাঙি জেথায় যত নিষেধ মানা মনের মতো কানুন করি কটা রাজা হওয়ার খুব করেনি ঘটা সত্য তা সে যতই বড় হোক কঠোর হলে দিই তাদের সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা